আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা সমাধান করব এমসিকিউ, অর্থাৎ টাইপ-৩ প্রতিসাম্য রেখা সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো সমাধান করব। তাহলে প্রতিসাম্য রেখা সম্পর্কে যদি আমি এমসিকিউ সমাধান করতে চাই তাহলে আমাকে আগে বুঝতে হবে প্রতিসাম্য রেখাটা আসলে কি। প্রতিসাম্য রেখাটা কি আগে যদি আমি একটু সংজ্ঞায়িত করি, কোনো একটা তোমার মনে করো জ্যামিতিক চিত্র বা কোনো একটা স্ট্রাকচার বা কোনো একটা ফিগার অথবা কোনো একটা দৃশ্যকে যদি আমি ঠিক মাঝ বরাবর, একদম ঠিক মাঝ বরাবর কেটে ফেলি অথবা তাকে ভাঁজ করি, তাহলে দুই পাশে যদি একই রকম চিত্র হয় বা একই রকম চিত্র প্রদর্শিত হয় তাহলে সেটাকে আমরা বলি প্রতিসাম্য রেখা। অর্থাৎ যদি প্রদর্শিত হয় তাহলে বুঝবো যে তার প্রতিসাম্য রেখা রয়েছে এবং আমরা ওই বস্তুটার মধ্যে যতবার এই ঘটনা ঘটাতে পারবো সেটাই তার প্রতিসাম্য রেখা। যদি একটু এক্সাম্পল দিয়ে বোঝাই, ধরো তুমি আমার হাতে একটা সাদা পেপার দেখতে পাচ্ছ, আমি যদি এই পেপারটাকে ঠিক মাঝ বরাবর ভাঁজ করি তো তুমি দেখতে পাচ্ছ যে এখানে দুইটা, এই যে দুইটা সাদা কাগজে আসলে বোঝানো একটু মুশকিল, এই পাশটা দেখায়। এইটা যখন তুমি কাগজ হিসেবে চিন্তা করবা তখন দেখো এই যদি এই পাশটা দেখতে আর এই পাশটা দেখতে যে একই রকম হয় তাহলে বুঝতে হবে সেই এটার প্রতিসমতা রয়েছে এবং এই মাঝখান থেকে যে দাগটা আমি দিলাম সেটা তার প্রতিসাম্য রেখা। কিন্তু এইখানে যদি আমি ভাঁজ করি, যদি এই চিত্রের মধ্যে লেখাটাকে আছে, অনেক কিছু দেখতে পাচ্ছ, তো এই লেখা যদি দুই পাশে দুই রকম হয়, লেখা না থাকলে তো ফ্রেশ, দুই পাশে দুইটা আয়তক্ষেত্র পাবো, তাহলে এর প্রতিসমতা আছে। কিন্তু যদি দুই পাশে দুই রকম হয় তাহলে তার প্রতিসম মানে প্রতিসাম্য বা প্রতিসমতা নেই। তো আমি যদি একটু এখানে একটু তোমাদের একটা চিত্র দিয়ে বোঝানোর চেষ্টা করি, মনে করো যে এইখানে একটা বর্গ যদি আমি আঁকি, ধরো একটা বর্গ আঁকলাম, এটা একটা বর্গ, তো এই বর্গটাকে যদি আমি ঠিক এর মাঝখান বরাবর কেটে ফেলি, ধরো যে মাঝখান বরাবর কেটে ফেললাম, তো তুমি দেখো তো এর দুই পাশে দেখতে একই রকম দুইটা চিত্র পেলে কিনা। এই হচ্ছে এক নম্বর চিত্র আর এই হলো দুই নম্বর চিত্র। এ দেখো এক নম্বর চিত্র হলো দুই নম্বর চিত্র, তাহলে এর প্রতিসমতা আছে এবং এইটা হচ্ছে প্রতিসাম্য রেখা। তাহলে আমরা দেখলাম যে একটা বর্গকে কেটে দুই পাশে দুইটা আয়তক্ষেত্রের মতো পেলাম, এটা তার প্রতিসাম্য রেখা। এবার এই ঘটনা এই বর্গের মধ্যে কয়বার করা যাবে দেখো তো, তুমি যখন এইভাবে টানবা তখন এটাও কিন্তু প্রতিসাম্য রেখা, উপরে নিচে একই চিত্র, ভাঁজ করে দিলে দুই পাশ পুরোপুরি মিলে যাবে। আবার যদি আমি এখান থেকে দেখি, ধরো যে তুমি যদি এইখান থেকে দেখো, ভাঁজ করে দাও দুইটা ত্রিভুজ, এই বিন্দু ওই বিন্দুতে পরে পুরোপুরি মিলে যাবে, এটাও তার প্রতিসাম্য রেখা। তারপর যদি ধরো এই বিন্দু, এটাও তার প্রতিসাম্য রেখা। তাহলে আমরা প্রতিসাম্য রেখা পেলাম চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, আর হয় না, আর প্রতিসাম্য রেখা হয় না। এর মোট চারটা প্রতিসাম্য রেখা আছে। কয়টা প্রতিসাম্য রেখা আছে বলো তো? চারটা। চারটা কিভাবে, একটু নাম্বার যদি করে দিই, এ দেখো 1 2 3 4, এই 1 2, 3, 4, এই মোট চারটা প্রতিসম রেখা আছে। তাহলে বর্গের প্রতিসম রেখা চারটি। আর যদি ভাঁজ করে একই রকম চিত্র পাওয়া যায় তখন প্রতিসমতা আছে। একটু এবারে একটু আসো, মনে করো এখানে আমি একটা ফুল এঁকে দিলাম, এই মনে করো একটা ফুল এঁকে দিলাম। এইবার বলো তো যদি আমি এটাকে দুই ভাগ করি এই বরাবর, তাহলে কি তুমি বলবা যে এর প্রতিসমতা আছে? কিন্তু না, এর প্রতিসমতা নেই। কারণ কি, তুমি দেখো আমি যখন কাটলাম তখন দুইটা একই রকম হয় নাই, এই পাশে একটা ফুল আছে, ওই পাশে একটা ফুল নাই, তার মানে পুরোপুরি মেলে নাই। পুরোপুরি না মিললে সেটা প্রতিসম রেখা না, পুরোপুরি না মিললে সেটা প্রতিসম রেখা না। যেমন আমার এই চশমাটা দেখো, যদি মাঝ থেকে কাটি, দুই পাশে যে দুইটা গ্লাস তুমি দেখতে পাচ্ছ একই রকম, এটাকে মাঝ বরাবর কাটলে প্রতিসম রেখা আছে। মানুষকে মাঝ বরাবর কাটলে তারও প্রতিসমতা থাকে, কিন্তু এইটার কিন্তু এখন এই মুহূর্তে প্রতিসমতা নেই। যদি আমি এটাকে তুলে দিই, সাথে সাথে চারটা প্রতিসম রেখা তৈরি হয়ে যাবে। তাহলে প্রতিসম রেখার কনসেপ্টটা মনে হয় আমি ক্লিয়ার করতে পেরেছি। এবার চলো এমসিকিউ সমাধান করি। যদি আমরা এই চিত্রটা দেখি, আমাদের এটা বলা হয়েছে যে নিচের চিত্রটির প্রতিসম রেখা মোট কতটি। দেখো এই চিত্রে প্রতিসম রেখা তো বললামই, প্রতিসম রেখা কি, তুমি দেখো এই মাঝ বরাবর কাটো, দুই পাশে দেখো একই রকম চিত্র, ভাঁজ করে দিলে এইটাই সেটার উপর পড়বে আর পুরোপুরি মিলে যাবে, এইটা একটা প্রতিসম রেখা। এবার তুমি যদি এই বরাবর কাটো তাহলে দেখো উপরের পাট আর নিচের পাট দেখতে একই রকম, তাহলে এইটাও প্রতিসম রেখা। আবার যদি তুমি এখান থেকে কাটো তাহলে দেখবো ওই সাইড আর এই সাইড ভাঁজ করে দাও, পুরোপুরি মিলে যাবে, এটাও প্রতিসম রেখা। আর যদি এইভাবে কাটো তাহলে এটাও তার প্রতিসম রেখা। তাহলে মোট পাইলাম কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে প্রতিসম রেখা হলো চারটি। তাহলে এই চিত্রে কয়টি প্রতিসম রেখা আছে? চারটি হয়ে গেল। এরপরে সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিসম রেখা। সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিসম রেখা যদি বলে একটু বোঝাতে হবে, না বোঝাইলে বুঝতে পারবে না। ধরো এই ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজের স্ট্রাকচার। তো প্রতিসম রেখা হচ্ছে আমরা ঠিক মাঝ বরাবর কাটবো, এটাকে মাঝ বরাবর কি করব? কাটবো। আসো একটু কেটে ফেলি। এই মনে করো, এই যে মনে করো কেটে ফেললাম, দেখো দুই পাশে একই রকম চিত্র হয়েছে না? দুইটা ত্রিভুজ কি দেখতে সেম না? এই যে এক নাম্বার আর দুই নাম্বার ত্রিভুজ যদি দেখতে সেম হয় তাহলে এটা প্রতিসম রেখা একটা। এবার আসো যে এই কোণা থেকে কাটি, ঠিক মাঝ বরাবর কেটে দিলাম। তুমি একটু দেখো তো এই এক নাম্বার আর দুই নাম্বার ত্রিভুজ দেখতে একই রকম হয়েছে? জীবনেও না। এটা একটু ট্যাপা ট্যাপা, এটা একটু লম্বা লম্বা, তার মানে এটা প্রতিসম রেখা না। একই রকম না হলে প্রতিসম রেখা হবে না। যদি তুমি এই কোণা থেকে ঠিক মাঝ বরাবর কাটো তাহলেও দেখো যে এই চিত্র আর এই চিত্র দেখতে একই রকম না, তাহলে এটাও প্রতিসম রেখা না। তাহলে প্রতিসম রেখা হচ্ছে একটি। সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিসম রেখা কয়টি? একটি। সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিসম রেখা হচ্ছে একটি। আচ্ছা, এবার আসো রম্বসের প্রতিসম রেখা কয়টি? রম্বসের প্রতিসম রেখা বোঝার জন্য আমাকে একটু চিত্র আঁকতে হবে। ধরো যে এইটা একটা রম্বস, এটা একটা কি রম্বস। তো রম্বসের প্রতিসম রেখা বোঝার জন্য এরও ঠিক আমরা কি করব, মাঝ বরাবর কাটার চেষ্টা করব। ধরো যে এখান থেকে কাটলাম, দুই পাশে একই রকম হয়েছে? হ্যাঁ হয়েছে। দেখো তুমি যদি এটাকে ভাঁজ করে যাও পুরোপুরি মিলে যাবে। এই এ বিন্দু, এ যদি নামকরণ করি এটাকে, ধরো এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু আর ডি বিন্দু, তাহলে ভাঁজ করলে এই সি বিন্দু এসে ডি বিন্দুর উপর পড়বে, তাহলে এটা প্রতিসম রেখা পুরোপুরি মিলে যাবে। তাহলে এটাকে প্রতিসম রেখা বলা যায়। একটা প্রতিসম রেখা পেলাম, ধরো এইটা এসি বরাবর টানলাম, এবার ভাঁজ করো, দুইটা ত্রিভুজ একই ক্ষেত্রফল একই রকম, এই বি আর ডি পুরোপুরি মিলে যাবে, তাহলে এটাও প্রতিসম রেখা। এবার আসো তো আমরা এই বরাবর কাটি বা ভাঁজ করি, এই যে বরাবর দুই পাশ দেখতে কি একই রকম হয়েছে? না, হয় নাই। তুমি যদি একটু খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবা যে দুইটা একই রকম হয় নাই। দেখো এখানে হচ্ছে লম্বা বেশি আর এখানে হচ্ছে কম, এটার ক্ষেত্রে আবার উল্টা, এখানে কম আর এখানে বেশি। যদি তুমি ভাঁজ করো তাহলে এ বিন্দু কখনোই ডি বিন্দুর উপর পড়বে না, এ বিন্দু যে সোজা এখানে পড়বে আর বি বিন্দু যে সোজা এখানে পড়বে, তার মানে পুরোপুরি মিলবে না। তাহলে এটা প্রতিসম রেখা না, ঠিক একই রকম ভাবে এটাও প্রতিসম রেখা না। তাহলে বর্গের তোমার হচ্ছে রম্বসের প্রতিসম রেখা হচ্ছে দুইটি, কর্ণ বরাবর কাটলেই শুধু হয়, তাছাড়া হয় না। রম্বসের প্রতিসম রেখা কয়টি? দুইটি, একটি, এই দুইটি, এই একটা আর হচ্ছে এই আর একটা, এই দুইটা। তাহলে রম্বসের প্রতিসম রেখা কয়টি? দুইটি। এবার আসো একটু সুষম ষড়ভুজের একটা কথা খুব ভালো করে শুনে রাখো, যে সুষম বহুভুজ বললে, সুষম বহুভুজ, সুষম ভুজ বলতে আমরা কি বুঝি? একটা চিত্রের যদি মানে জ্যামিতিক চিত্র, যেমন ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ, অষ্টভুজ, এটা যা হইতে পারে, আরো বেশি ভুজ থাকতে পারে। ভুজ মানে বাহু। যদি প্রত্যেকটা ভুজের অর্থাৎ চিত্রের যদি ভুজের সংখ্যা যদি মনে করো ভুজের সংখ্যা তো আমরা তো নামকরণ করবো, যেমন ষড়ভুজ মানে ছয়টা ভুজ, এই বাহুর দৈর্ঘ্য এবং যদি এদের প্রতিটি কোণের পরিমাণ সমান হয় সেটাকে আমরা সুষম ভুজ বলি। সুষম মানে বাহুর সংখ্যা বা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান এবং কোণের পরিমাণ সমান, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এবং কোণের পরিমাণ সমান হলে তাকে সুষম বহুভুজ বলা হয়। তাহলে সুষম ষড়ভুজ বলতে এখানে ছয়টা বাহু আছে, ছয়টা বাহুর দৈর্ঘ্য সমান হতে হবে এবং ছয়টা কোণের যে পরিমাণ তাও সমান হতে হবে, তাহলে সেটা সুষম। এবং সুষম বহুভুজের প্রতিসম রেখা যতটা ভুজ ততটা রেখা, সহজ করে বলি, যতটা ভুজ ততটা রেখা। তাহলে সুষম ষড়ভুজের বাহুর সংখ্যা কয়টা? ছয়টা, তাহলে এখানে প্রতিসম রেখা হবে ছয়টি। যদি বলা হয় বর্গ, বর্গও কিন্তু একটা সুষম বহুভুজ, জানো, কারণ বর্গের চারটা বাহু আছে, চারটা বাহুর দৈর্ঘ্য সমান, চারটা কোণ আছে, চারটা কোণের মানও সমান, তাহলে এটা সুষম বহুভুজ। তাহলে বর্গের বাহু কয়টা? চারটা, তাহলে বর্গের বাহু চার হয়, প্রতিসম রেখাও চারটি। সমবাহু ত্রিভুজ, তার তিনটা বাহুর দৈর্ঘ্য সমান, তিনটা কোণের মান সমান, তিনটা বাহুর দৈর্ঘ্য কত করে তোমার হচ্ছে দৈর্ঘ্য যা তুমি ধরে নিবা, আর কোণ কত করে? প্রতিটি কোণ 60 ডিগ্রি। তাহলে কোণের মানও সমান, বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এর ভুজ কয়টা, মানে এর প্রতিসম রেখা কয়টি হবে? তিনটি হবে। তার মানে সুষম বহুভুজের ভুজ সংখ্যা যত, তার প্রতিসম রেখা তত। তাহলে এখানে আমরা সুষম বহুভুজের ষড়ভুজের প্রতিসম রেখা কয়টি? ছয়টি। চোখ বন্ধ করে এটা অ্যান্সার করতে পারবো, এটা হিসাব কিতাব করা লাগবে না। এই বর্গের কথা বলতে বলতে বর্গ চলে এসেছে। বর্গের প্রতিসম রেখা কয়টি? বর্গের ভুজ হলো চারটি, তাহলে এর তোমার প্রতিসম রেখাও চারটি। বৃত্তের প্রতিসম রেখা কত? বৃত্তের প্রতিসম রেখা অসংখ্য, কারণ কি বৃত্তকে তুমি যদি সেন্টার স্থির রেখে ঘোরাও, এর ঘোরালে তুমি বুঝতেই পারবে না যে কখন ঘোরানো হইলো। তাই বৃত্তের প্রতিসম রেখা হচ্ছে অসংখ্য। বৃত্তের মধ্যে তুমি যেখান থেকে ইচ্ছা কাটো, যেখান থেকে ইচ্ছা কাটো, যেখান থেকে ইচ্ছা কাটো কাটো, তুমি সব দুই পাশ একই রকম সব সময় পাবা, সব সময় একই রকম পাবা। যে বৃত্তকে তুমি যদি এই বরাবর কাটো দুই পাশে একই রকম, এই বরাবর কাটো তাহলে দুই পাশে একই রকম, আবার যদি তুমি এই বরাবর কাটো দুই পাশে একই রকম, যতবার কাটবা ততবার একই রকম পাবা। তার মানে এটা অসংখ্য প্রতিসম রেখা আছে। এবার ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিই সর্বসম হবে যদি, কখন সর্বসম হবে? সর্বসমতার শর্ত। তাহলে আমি যদি একটু চিত্রকে দেখাই তোমাকে, ধরো দুইটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ আর মনে করো এই একটা ত্রিভুজ। আমি ত্রিভুজের নাম দিলাম এ বি সি, আর এখানে হচ্ছে ডি ই এফ। এই দুইটা ত্রিভুজ সর্বসম হবে। সর্বসমতার শর্ত হচ্ছে বাহু তিনটা সমান হলে হয়, দুইটা বাহু একটা কোণ সমান হলে হয়। এখানে খেয়াল করে দেখো, এই ত্রিভুজের এবি বাহু আর ডিই বাহু, এখানকার যে এবি বাহু আর এখানকার ডিই বাহু সমান। বি সি বাহু, বিসি বাহু কোনটা? বিসি বাহু হচ্ছে এটা, আর এখানে ইএফ বাহু সমান, এসি বাহু আর ডিএফ বাহু সমান, তাহলে ত্রিভুজ সর্বসম, ঠিক আছে। একটা ত্রিভুজের তিনটা বাহু, অপর ত্রিভুজ তিনটা বাহু পরস্পর সমান হলে ত্রিভুজ সর্বসম, ঠিক আছে। এই তথ্যটা সঠিক আছে, নেওয়া যাবে। ওকে, আমরা এবার পরেরটায় যাই। পরেরটা কি দেখো, প্রশ্ন বলছে এবি সমান ডিই, এবি সমান হচ্ছে ডিই, ওকে ফাইন, চলবে। তারপর বিসি, বিসি সমান হচ্ছে ইএফ, ওকে চলবে। অন্তর্ভুক্ত কোণ বি আর অন্তর্ভুক্ত কোণ ই সমান, দুই বাহু এক কোণ, অন্তর্ভুক্ত কোণ সমান, তাহলে ত্রিভুজ দুটিকে সর্বসম বলা যাবে। এরপরে 3 নম্বরটা আমরা দেখতে পাচ্ছি কি, দেখো এখানে প্রশ্ন বলছে কি যে কোণ এ সমান কোণ ডি, ওকে ভালো কথা, কোণ বি সমান কোণ ই ভালো কথা, কোণ সি সমান কোণ এফ ভালো কথা, কিন্তু ত্রিভুজ সর্বসম হতেও পারে আবার নাও হতে পারে। ত্রিভুজ সর্বসম হতেও পারে, আবার মনে করো একটা সমবাহু ত্রিভুজ, তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কোণ হলো 60 ডিগ্রি করে, এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি। এখন যদি আমি এই ত্রিভুজটাকে একটু বড় করে দিই বা ছোট করে দিই, তাহলে একটু বড়ই করে দিলাম, তাহলে এই কোণটা 60 ডিগ্রি থাকলো, এটাও 60 ডিগ্রি থাকলো, এটাও 60 ডিগ্রি থাকলো, কোণের মান কিন্তু সমান। ত্রিভুজ দুইটা কি সর্বসম? একটা তো আর একটা পেটের মধ্যে ঢুকে যাবে, সমবর্তিত হবে না। তার মানে ত্রিভুজ দুটা সর্বসম নাও হতে পারে। মানে কোণ দিয়ে সর্বসমতা প্রমাণ করা যায় না, কোণ দিয়ে প্রমাণ করা যায় সদৃশ, দুইটা ত্রিভুজ সদৃশ কোণই হতে পারে। সর্বসম হবে কখন? যখন বাহুও সমান হতে হবে, কারণ তিনটা বাহুর মধ্যে দুইটা কোণ আর একটা বাহু অন্তত সমান হলে আমরা সর্বসম। সর্বসমতা প্রমাণ করতে কোণ শুধুমাত্র কোণ দিয়ে প্রমাণ করা যায় না, বাহু সাথে লাগে। তার মানে এইটা সর্বসম হতেও পারে আবার নাও হতে পারে যদি বাহুর দৈর্ঘ্য সমান হয় সেক্ষেত্রে। তাহলে এইটা আমাদের সঠিক ইনফরমেশন না। তার মানে এই ক্ষেত্রে আমরা বলতে পারি সদৃশ, ত্রিভুজ দুইটা কি সদৃশ, মানে এদের কোণের পরিমাণটা সমান, কিন্তু এরা সর্বসম নাও হতে পারে, আবার যদি বাহুর মাপটা মিলে যায় সেক্ষেত্রে সমান হতে পারে। তাহলে আমাদের এখানে তথ্য হচ্ছে দুইটা সঠিক, এক হচ্ছে 1, 2, 3 হচ্ছে ভুল। তাহলে অ্যান্সার কোনটা পাচ্ছি আমরা? 1 আর 2, 1 আর 2 যদি পাই তাহলে ক হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। নিচে একটা তথ্য দেওয়া আছে, নিচের তথ্যের আলোকে আমরা 23 নাম্বার মানে একটি প্রশ্ন আছে, সে প্রশ্নটা অ্যান্সার করব, এবং এটা আমাদের এই টাইপের শেষ প্রশ্ন। তো আমরা যদি এই প্রশ্নটাকে একটু দেখি, যে বলা হচ্ছে কি যে সুষম এখানে উদ্দীপকটা একটু দেখো, নিচের তথ্যের আলোকে 23 নম্বর প্রশ্ন উত্তর দাও, দিলাম। এখানে প্রশ্ন বলছে কি যে ABCDE একটি সুষম পঞ্চভুজ, একটি সুষম কি বলতো? পঞ্চভুজ। এই সুষম পঞ্চভুজ আমি কিন্তু এর আগে ব্যাখ্যা করেছিলাম, যদি সুষম শব্দটা থাকে তাহলে যতগুলো ভুজ ততগুলো প্রতিসম রেখা, যতগুলো ভুজ ততগুলো প্রতিসম রেখা। তাহলে সুষম ABCDE এই পঞ্চভুজটির প্রতিসম রেখা কতটি? প্রতিসম রেখা 5টি, কারণ হচ্ছে সুষম ভুজ, সুষম পঞ্চ শব্দের অর্থ হলো 5, তাহলে 5টা ভুজ মোট 5টি। যদি সুষম ষড়ভুজ হয় তাহলে প্রতিসম রেখা 6টি, অষ্টভুজ হলে প্রতিসম রেখা 8টি, বর্গ হলে 4টি, সমবাহু ত্রিভুজ হলে 3টি, সুষম আর কি হতে পারে দশভুজ হলে 10টি, যা থাকবে তাই। ওকে, তাহলে আমাদের এই যে আজকের আয়োজন ছিল প্রতিসম রেখা সংক্রান্ত এমসিকিউগুলো সমাধান করা, আমরা সেই এমসিকিউগুলো সমাধান করেছি। আশা করি তোমরা সেগুলো বুঝতে পেরেছো। ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।